মালচিং মূলত বিষমুক্ত ফসল চাষের একটি পরিবেশবান্ধব পদ্ধতি। শীতকালে মালচিং ব্যবহার করলে মাটিতে প্রয়োজনীয় তাপমাত্রা ধরে রাখা সম্ভব হয় এবং গরমকালে মাটি ঠান্ডা থাকে। সঠিক মালচিং প্রয়োগে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ রোধ করা যায়। মালচিং পেপার ব্যবহারে জমিতে আগাছা জন্মানোর কোনো সুযোগ নেই। এ প্রযুক্তি ব্যবহারে জমিতে পানি সূর্যের তাপ ও বাতাসে দ্রুত উড়ে যায় না। ফলে জমিতে রসের ঘাটতি হয় না এবং সেচ কম লাগে। মালচিং ব্যবহার করলে জমিতে প্রায় এক শূন্য থেকে দুই পাঁচ ভাগ আর্দ্রতা সংরক্ষণ করা সম্ভব হয়। যেহেতু মালচিং প্রযুক্তি ব্যবহার করলে পানি কম লাগে, ফলে সেচ খরচ বাঁচে, লাভ হয় বেশি।